ভ্যানওয়ালারে 100 টাকা দাও।
কত টাকা?
কথা কি কানে যায় না? টাকা দিতে বলতাছি, ভাড়া দাও।
ভ্যান আলা কি আমার আত্মীয় স্বজন লাগে না রক্তের কেউ? 20 টাকার ভাড়া আমি 100 টাকা দিমু?
আত্মীয় স্বজন না, রক্তের কেউ না, ভাড়া 100 টাকা, এই জন্য 100 টাকা দিতে কইতাছি।
অসম্ভব, আমি 100 টাকা দিতে পারবো না।
শ্বশুর বাড়ির সামনে এসে সিন ক্রিয়েট করো না, 100 টাকা দিতে বলতাছি, 100 টাকা দিয়া দাও।
ভ্যান আলারে দরকার হলে ভ্যানের উপরে বসায় যে জায়গা থেকে আসছি না ওই জায়গায় চালাই নিয়ে যাবো, তারপর আমি 100 টাকা দিতে পারবো না 20 টাকার ভাড়া।
আমার আব্বার মান সম্মান কিচ্ছু রাখলো না। এই মামা, এই নেন। কি করলে এটা তুমি?
যা করছি ঠিকই করছি। 100 টাকা যদি দিতেই হয় তোমার বাবার টাকা দাও, আমার এত কষ্টের টাকা আমি দিতে পারবো না।
ও আল্লাহ, আমি এটা কারে বিয়ে করলাম? মামা একটু শুনবেন? আপনি রহমান চাচার চিনেন না?
এই বাড়ির রহমান চাচা, এটা তো সবাই চেনে। হ।
আমি তার বড় মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি, আপনি কোনো টেনশন নিয়ে না, কোনো সমস্যা নাই, আপনি যান, আমি চাচার কাছ থেকে ভাড়া নিয়ে নেব মনে।
সবই তো দেখলেন শুনলেন, কিছু মনে করেন না। হ্যাঁ,
আপনি একদম টেনশন নিয়েন না আপা, আপনি যান।
এই ব্যাগ নিয়ে ভিতরে আসো। কিপটা বিয়ে করে জীবনটাই শেষ হয়ে গেছে।
এই তুই কই যাস? এদিকে গাড়ির থেকে ব্যাগগুলা কেনা নামাইবো আমি? হ্যাঁ,
ধরো মিয়া কিপটা, ধরো কিপটা, আপনি ভাড়া দেন না আবার আমি আপনার ব্যাগও না মামু। যান ব্যাগ নিয়ে যান, যান।
পরে আমি পরে দেখতেছি। খারাপ শ্বশুর বাড়ি আইছি তো এলে কিছু কইলাম না।
দুলাভাই আইছে, দুলাভাই, দুলাভাই, দুলাভাই।
আরে ও মা, চল চল। তুতলার বাচ্চা তুতলা, যেই জোরে চাপ দিয়া ধরছিস আমি তো টেমা হয়ে যাবো।
এটা কি করলেন দুলাভাই? সারা দুলাভাইয়ের লগে যদি কোলাকুলি না হয় তাহলে কি সম্পর্ক গভীর হয় নাকি?
এই তোমার এই ছোট ভাই যে তোতলা, এটা ডাক্তার দেখাইতে পারো না, এটার কথা তো কিচ্ছু বুঝি না আমি।
আরে দুলাভাই আপনি আসছেন, কতক্ষণ ওয়েট করে আসছিলাম।
আরে কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি। তুমি আগে কও, তুমি কি বিড়ি খাইছো? হ্যাঁ, তোমার শরীরটা তো বাজে গন্ধ কেন? সরো, আরে যাও যাও, সাইডে করো, দাঁড়াও দাঁড়াও, এই পাশে দাঁড়াও।
আহা, তুমি এমন বাইক মাছের মতো মোড়ামুড়ি করতেছো কেন? এরা তোমার শালাশালি না, তোমার লগে তো একটু ঘষাঘষি করবই। ও হইতাছে আমার ছোট চাচার ছেলে নিজাম, আর ও হইতাছে শিমলা।
নিজামুদ্দিন।
তোমার তো আরো শালাশালি আছে, ওরা তো এখনো খবরও পায় নাই তুমি আইছো, নাহলে তো তোমার টানতো।
তা ওইগুলার বাকি রাখছো কে? সবগুলার রাখো, আমরা টাইনা টুইনা সিরামিরা একবার খাই ফেলাক।
তুমি হইলা এই বড় বাড়ির বড় জামাই, তোমার একটা দায়িত্ব আছে না? তুমি তোমার প্রত্যেকটা শালাশালিরে গিফট কিনা দিবে, ওরা অনেক খুশি হইব।
তাই নাকি? বাহ, খুব সুন্দর একটা কথা কইছো। তোমার বাবারে কইও কিনা দিতে, এত কষ্ট করে টাকা উপার্জন করছি, এই শালা শালিয়া করে কি গিফট কিনা দেওয়ার জন্য আমি কোনোদিনও পারবো না।
অবশ্যই তোমার পারতে হবে। কি এই কিপটামি করার স্বভাবটাকে ছাড়বা না? বুকের ভিতর কি আবার ভূমিকম্প উঠে গেছে তোমার? হ্যাঁ।
উঠতেও পারে, তুমি যা শুরু করছো, আসতে না আসতে খরচ, এত খরচ আমি কেমন করবো? হ্যাঁ, আমার কি টাকা পয়সা আছে নাকি এত?
দুলাভাই খরচ তো করবেন আমগো পিছনে, আমার একটা সবুজ কালার প্যান্ট কিনে দেবেন। আসেন।
কিসে?
আসেন। আম্মা, দুলাভাই শরবত দাও।
হায় আল্লাহ,
মা,
হ্যাঁ
কি হইলো তোমার?
মিষ্টির প্যাকেটের মধ্যে কাঁচা টমেটো,
সি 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 আম্মা, দুলাভাই এত কিপটা।
একটু কামড় দিয়ে দেখতো, এটা শক্ত মিষ্টি।
সরো, প্রথমবার শ্বশুর বাড়িতে আইছে, মিষ্টি নাই না কাঁচা টমেটো আনছে। সি।
প্যাকেটটা ছিঁড়া।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। তা জামাই বাবাজি, তোমাদের আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না আব্বা, কোনো সমস্যা নেই।
আপা চল, আম্মা ডাকে।
আচ্ছা তোমরা গল্প করো, আমি আসতেছি। মিষ্টি মিষ্টি।
তা বেআই বেআইন কি অবস্থা, তাদের কি শরীর টরীর ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ। আপনার শরীরটা ভালো তো না?
আছে, শরীর ভালো। এই বয়সে আর কি করবো বাবা, ওই আল্লাহ বিল্লাহ করি দিন যায়।
আব্বা তোমার একটু আম্মা ডাকতেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শোন, জামাইয়ের জানি কোনো রকম কোনো অসুবিধা না হয় খেয়াল রাখবি।
ঠিক আছে।
থাকো বাবা, ওই আসতেছি, তোমার শাশুড়ি দেখি কি বলে।
জি আব্বা।
এই এগুলা কি?
এগুলো তো টমেটো।
মিষ্টির প্যাকেটে এই কাঁচা টমেটো গুলা কি করতেছে?
তুমি এটা কি বললা? তুমি পাগল হয়ে গেছো? তুমি জানো না আব্বা আম্মার, মানে আমার শ্বশুর শাশুড়ি ডায়াবেটিক্স। এখন আমি যদি মিষ্টি নিয়ে আসি তাহলে তো কি হইলো জানো তুমি? আমার বাবা আমার বিষ খাওয়ানো হইলো। এর জন্য চিন্তা করে টমেটো নিয়ে আসছি, এটা তো কাজে লাগবে। আর মিষ্টির প্যাকেট আনছি গ্রামবাসী যাতে দেখে মনে করে জামাই খালি হাতে আসে নাই, বুঝো নাই?
আরে কিপটার ঘরে কিপটা রে, তুই নতুন শ্বশুর বাড়িতে আসিস, তুই মিষ্টি নিয়ে আসবি না? আমার মান সম্মান সব খায়া দিতে আসছে। টমেটো আনছস? এই টমেটো এখন তোরে নে, খা খা।
কি করতো?
তোরে আজকে তোর সব টমেটো আমি খাওয়াবো, নে খা নে।
আরে শোনো, কথাটা শোনো, কথাটা শোনো। কাঁচা টমেটো কি খাওয়া যায় নাকি? এক কাজ করো, ওই ছোট মাছ দিয়ে রান্না কিন্তু অনেক মজা লাগে।
তোরে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টমেটো গুলো লয়ে যাও।
তোর লগে কোনো কথাই নেই।
কতগুলো টাকা দিয়ে আনছি টমেটো গুলো।